বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশে অশান্ত পরিস্থিতিতে সেখানকার সাধারণ শ্রমিকরা কাজ হারিয়ে দিশেহারা। আর তাই কাজের সন্ধানে রাতের অন্ধকারে বাংলাদেশ সীমান্ত থেকে ভারত সীমান্তে প্রবেশ করছেন বহু অনুপ্রবেশকারী। ঠিক এমনই একটি ঘটনা ঘটল গতকাল কৈলাসহর মহকুমার ভারত বাংলা সাতলাং সীমান্তে। গতকাল সন্ধ্যায় ভারত বাংলাদেশ সাতলাং সীমান্ত এলাকা অবৈধভাবে বাংলাদেশের দুই নাগরিক মোহাম্মদ সাহিদ, বয়স 38, ও আকলিমা বেগম, বয়স 25, বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করলে সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ তাদের পাকড়াও করে। আইন মোতাবেক বিএসএফ আজ ইরানি থানার পুলিশের হাতে তাদের তুলে দেয়। আটককৃত দুই বাংলাদেশি নাগরিক বাড়ি যথাক্রমে ঢাকার টঙ্গী ও মানিকগঞ্জ এলাকায়। গতকাল ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর 97 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের হাতে আটক হয় দুই বাংলাদেশি নাগরিক। ধৃতদের আজ সকালে ইরানি থানায় হস্তান্তর করা হলে থানার রুটিন চেকআপের সময় মোহাম্মদ সাহিদের পিঠে কিছু আঘাতের চিহ্ন দেখতে পায় পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদে তারা জানায়, ভারতের চেন্নাইতে কর্মসংস্থানের উদ্দেশ্যে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল তারা এবং এ কাজে তাদের সহযোগিতা করেছে বাংলাদেশের কিছু অর্থগৃন্ধু। বর্তমানে ইরানি থানার পুলিশ ধৃত দুই বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী পাঁচটি ধারায় মামলা রুজু করেছে, যার নম্বর ইরানি PS 71/24। বর্তমানে ধৃতরা ইরানি থানার হেফাজতে রয়েছেন। আইনি প্রক্রিয়া শেষে তাদের আজ আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন ইরানি থানার কর্তব্যরত পুলিশ অফিসার তরণী জমাতিয়া।
আমরা খবর পাইছি গতকাল এই বিকাল দিকে খবর পাইছি যে এই সাতলাং বিএসএফ, 97 বিএন বিএসএফ, তারা দুইজন বাংলাদেশি গতকাল ডিটেইন করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা জানানো হয়েছে, আমরা জানানো হয়েছে পরে তারা আজকে সকালে 10:30, 11টার সময় তারা আইনা প্রডিউস করছে উইথ কমপ্লেন সহ। তো আমরা অ্যাকর্ডিংলি এই আসামিরে ফিজিক্যালি চেক করছে, চেক করছে পরে কিছু ইনজুরি মার্ক দেখা গেছে পিছনে। তো আমরা সঙ্গে সঙ্গে এদের মেডিকেল অ্যারেঞ্জমেন্ট করলাম। মেডিকেল অ্যারেঞ্জ করার পরে মেডিকেল <coughs> তে কিছু লেখা আছে, কিছু কিছু অ্যাব্রেশন ইনজুরি মার্ক পাওয়া গেছে ওই আসামি ছেলের। ওই আসামির নাম হয়েছে মোহাম্মদ শাহিদ। তাই ওই লোকের পিছনে কিছু ইনজুরি মার্ক পাওয়া গেছে। তো আমরা ওই দুজনের বিরুদ্ধে বা কিছু টাউট আছে তার বিরুদ্ধে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে। কেস নাম্বার হয়েছে ইরানি PS case number 71/2024, under section 3 of Passport Entry into India Act and section 14 within bracket A oblique 14 within bracket C of the Foreigners Act 1946 and section 132 oblique 249 oblique 143 oblique 61 within bracket 1 oblique 3 of within bracket 5 BNS এ আমরা কেস রেজিস্টার করেছি ওই দুইজনের বিরুদ্ধে।
আচ্ছা, দুইজন আসামির নাম হইছে, প্রথম পুরুষের নাম হইছে মোহাম্মদ শাহিদ, বয়স হইছে 38, বাবার নাম হইছে কুফিল উদ্দিন, বাড়ি হইছে টঙ্গী, ঢাকা, বাংলাদেশ। আর 2 নম্বর হইছে মহিলার নাম হইছে আকলিমা বেগম, বয়স 25, wife of late Alkhas Ali of Manikganj, Dhaka, Bangladesh. ওই দুজনের বিরুদ্ধে আমরা কেস রেজিস্টার করা হয়েছে। আজকে অ্যাকর্ডিংলি তারা আমরা কোর্টে ফরওয়ার্ড করানো হইব। কিছু টাউটের নাম তারা দিছে, কিন্তু আমরা এটা ইনভেস্টিগেশন ব্যাপার, এখন ডিসক্লোজ করা যাবে না।
তাদের বিরুদ্ধে কি আপনারা মামলা নেবেন?
আমরা তার বিরুদ্ধে আমরা স্ট্রং অ্যাকশন করবো as per the law যেটা আছে। তো আমরা তারা অ্যাকর্ডিংলি তারা এস্টাবলিশ যদি এভিডেন্স তার বিরুদ্ধে কিছু পাওয়া যায়, তারা অ্যারেস্ট করা হইব, এরপরে কোর্টে ফরওয়ার্ড করা হইব।
Bureau report, Hallabol.